যেখানে সুখ পাবে সেখানে ওরা বাসা বানার চেষ্টা করবে বেই তো আমি ওর স্বামী জিবে স্বামী পালাবে পুরুষ মানুষ বোকা হয় মেয়ে মানুষ বোকা হয় না বুঝলি তো তুই তোর স্বামী হয়েছিস তা কি হয়েছে কিন্তু তোর বউ যদি তোর মন থেকে সে ভাতা বলে স্বীকার করেনি তাই নাকি তোর বউ তো আগে তো তোর সাথে সংসার করেনি তোর সাথে প্রথম বিয়ে হয়ে প্রথম সংসার করতে এলো আর সে যখন ছমাস থাকার পরে বুঝতে পারলো যে আমার লাইটা এইভাবে কাটবে এ হার আমি একটা বারো সোদা না দিবে জামদানি শাড়ি কিনে দিতে না দিদি আমাকে কানের জিনিস কিনে দিতে না দিবে পায়ে তোড়া কিনে দিতে না আমাকে ভালো মন্দ খাইতে পারবে

তুমি বয়স লোক তুমি আমার শ্বশুর তুমি তো সবই বুঝো আবা জান বুঝা না বলো মনে আবার তোমার কোনো কুমতলব নাই তো আমাকে বেশি সন্দেহ না কইলে আমি খুশি হতাম শাশুড়ি মা আমি তোমার মেয়ের জনির জং ছাড়াবার দায়িত্ব নিয়েছি আমাকে সন্দেহ করা ভুল হয়েছে না মা এ বোকাচো দা যা তো বালচো আমার খুব কথা বলে এই তুই তো ঘরে লই যা ঘরে এসো হ্যাঁ শোনা বাবা মা চলো কি ব্যাপার জমাই এত সহজে সব কিছু মেনে নিলা কি হলো তুমি কি চিন্তা ভাবনা করছো যাও রান্না বানা যাও যাও

তা না একবার আমার দিকে আমি তোমার স্বামী কোনো জিনিসের বিনিময়ে আমি তোমার সুখ চাই কিন্তু তুমি এটুকু তো আমাকে বলো তুমি কি আমার সুখ চাও কথা মেয়েদের ভালোবাসা ছেলেরা কখনো ভুলতে পারে না আর তুমি আমার বউ আমি মনে প্রাণে ভালোবাসি আমি একজন ছেলে তুমি একজন মেয়ে অতএব আমরা দুজনের স্বামী স্ত্রী আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে তা কখনো শেষ হয়ে যাওয়ার নয় কিন্তু সেই ভালোবাসাটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে তোমার মা ঢেমুন ঢেমুন মাগে দু রকমের হয় একটা কাঁচা ঢেমুন হয় একটা পাকা ঢেমুন হয় তোমার মা মানে আমার শাশুড়ি কাঁচাতে আর পাকাতে পাইল করে পাকা ঢেমুন তারপরেও যেটা বলতে ইচ্ছা হচ্ছে তোমার মা হয়েছে সাত না কেন গাল আমার তুমি বলতে পারো তোমার মা তো চাইছে না তুমি আমার সাথে সুখের সংসার করো তোমার মা তো চাইছি জমাই খাদা খুকুর বেটা এই বাড়ি থেকে পালাক ও ধোয়ানি খুকুর বেটা আলার খুকুর পুতানি খুকুর শোনাবো তুই বুঝছিস না

রে শুধু তোকে ভালোবাসি বলে বোকা পাটা হয়ে তোর বাড়িতে থেকে গেলাম কিন্তু আমি ওই আর শেষ দিকে ছাড়তে চাই তোরা কি কদর করতে পারিস তবে আমার নাম কালো কুকুর কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে অন্য ছেলেকে বিয়ে করে নিলে কেন তুমি দুটো মাস ধৈর্য ধরে থাকতে পারলে না আমি কেরালা থেকে বাড়ি এসেই তো তোমাকে বিয়ে করতাম তুমি বিশ্বাস করো আমি তোমার জন্য পাহাড়ের মতো ধৈর্য নিয়ে তোমার অপেক্ষা করেছিলাম কিন্তু তুমি বিশ্বাস করো সেই পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল আমার বাবা। বাবাই বললো ভালো ছেলে জাত বংশ মাঠে যে জমি জায়গাতে ছেলে ভালো ব্যবসা করে আবার ওর বাবা লটারিতে টাকা পেয়েছে। সেই বলে আমাকে ভুলিয়ে বলেছি ওই ছেলের সাথে বিয়ে রাজি করাইলো কিন্তু আমি রাজি হতে চাইনিকু। তারপরে বাবা বললো তুই যদি বিয়ে না করতে চাস তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিয়া আত্মহত্যা করব। কিন্তু তুমি বিশ্বাস করো আমি বাবার জীবনের কথা ভেবে আমি এই বিয়েতে রাজি হয়েছি। বিয়েতে রাজি হয়েছি ঠিকই। স্বামীর ঘর কইছি ঠিক আছে কিন্তু বাবার কাছে কোনো মন দিলি। মন কিন্তু তোমার কাছে পড়ে আছে আমার।

তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে মনে হচ্ছে তুমি আমারই বউ তুমি আমারই বউ আমার মনে হচ্ছে তুমি আমারই স্বামী তোমাকে লাগাইতে খুব ইচ্ছা হচ্ছে জান মেন সাইজে কাল রাতে তো পরে লাগাবে বেশ না আমার তোমাকে জড়িয়ে ধরেছি বলে বুকের ভিতরটা চমচম করছে জান আমার মনে হচ্ছে কাদা বাপ লাগাছে গলায় দড়ি দিয়ে কাটার পট বাই খাই এই জীবন রাত ইচ্ছা হচ্ছে না শালা কি মুসিবতে পড়ল আমরে বাপ ভিতরটা আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল ফাটা এই একটা মেয়ের লাগি শুধু আমার এই বইয়ের লাগি উফ এত নিষ্ঠুর আর পাশান হৃদয় হয়েও না ভগবান একবার তোমার এই বান্দার মুখ পানে তাকা হোক কি করবো ওনার কিছুই বুঝতে পারছি না একটা দুঃখের গানই গাই এই দুঃখের সময় কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল বউকে আমার ভালোবেসে বেশে বিয়ে আমি করলাম বউ যে আমার শুনে না কথা মনে দেয় দুঃখ সেই দুঃখ বুঝে নয় আমার বাবা মা শ্বশুর শাশুড়ি শুধু বলে জমাই খারাপ শুধু বলে জমাই খারাপ নিজের মেয়ের কখনো সে দোষে দেয় না আমি কিছু বললে পারে চোখ তোলে পালে দেখো খাবে না ডিভোর্স দে আমার মেয়েকে তোর থেকে ভালো পাত্র আছে আমার হাতে কিন্তু শাশুড়ি ঢেমুন বুঝলো না আমার বুকের ব্যথা এই বুকে আছে শুধু তার মেয়ের ভালোবাসা তাই নাকি কাবা কুকুর বেটা